গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের প্রত্যেকের প্রিপারেশান দারুণভাবে হচ্ছে। আজ আমি তোমাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ প্রাথমিকের ইন্টারভিউতে পার্সোনালিটি টেস্টে তোমাদের জিজ্ঞাসা করতে পারে এমন কয়েকটা প্রশ্ন আজ আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই রেডি করতে হবে। কি সেই প্রশ্নগুলো? সেই প্রশ্নগুলোর মধ্যে দেখো, আমি আবারও বলছি, যে প্রশ্নগুলো তোমাদেরকে আজকে আমি বলছি এই প্রশ্নগুলোই পার্সোনালিটি টেস্টে জিজ্ঞাসা করা হয়। তাই এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদেরকে রেডি করে রাখতেই হবে, কারণ এই ধরনের প্রশ্ন তোমাকে যে কোনো মুহূর্তেই করতে পারে। তাই চলে যাবো সরাসরি। কি আছে প্রথম প্রশ্ন? পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য আপনি কি করবেন? তোমাকে ইন্টারভিউ বোর্ডে হঠাৎ করে এরকম প্রশ্ন একটা করে ফেলতে পারেন স্যারেরা, যে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য আপনি কি করবেন, আপনার চিন্তা ভাবনাটা একটু বলুন। তো এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে অবশ্যই রেডি করে রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, একজন আদর্শ শিক্ষকের মধ্যে একজন আদর্শ শিক্ষকের মহৎ গুণগুলি কি কি? দেখো, শিক্ষকতা একটা মহান পেশা, সবাই শিক্ষক হতে পারে না। তাই একজন আদর্শ শিক্ষক, তার মধ্যে অন্যদের থেকে, মানে অন্য সাধারণ মানুষের থেকে শিক্ষকের মধ্যে কিছু আলাদা বৈশিষ্ট্য থাকবে। সেই আলাদা মহৎ বৈশিষ্ট্যগুলো কি কি, সেগুলোই তোমাকে জিজ্ঞাসা করতে পারে। তাই এ প্রশ্নের উত্তর তোমার অবশ্যই তৈরি করে যাওয়া উচিত। তারপরে আমরা আলোচনা করব যে প্রশ্নটা, সেটা হচ্ছে শিক্ষকতা পেশাটিকে আপনার কেন পছন্দ? দেখো, অনেক পেশাই তো আছে, অনেক সরকারি চাকরি তো আছে, তুমি কেন শিক্ষকতা পেশাটাকে বেছে নিলে? অর্থাৎ শিক্ষক কেন হতে চাইলে? শিক্ষক হওয়ার জন্য তোমার যে প্রিপারেশান, তুমি কেন শিক্ষক হতে চাইছো? অন্য চাকরি কেন বাছলে না? কেন তুমি এটাকে প্রেফার করলে? অর্থাৎ এটাকে তুমি কেন ভালোবাসো? তোমার যে ভালো লাগা, ভালোবাসা, তোমার যে শিক্ষক হওয়ার জন্য যে ছোটবেলা থেকে তোমার মধ্যে যে চিন্তা চেতনার আবির্ভাব, সেগুলোই স্যারদের সামনে তুলে ধরতে হবে। তারপরে প্রশ্ন কি আছে? স্কুল ছুট, ড্রপ আউট ছাত্রদের কিভাবে সামলাবেন? দেখো, গ্রাম বাংলার ক্ষেত্রে এটা একটা বিরাট বড় সমস্যা যে স্কুল ছুট, বাচ্চারা স্কুলে আসবে না, বা স্কুলে আসলেও তারা পালিয়ে যাবে, বা দেখা যাচ্ছে টিফিন পিরিয়ডে চলে যাচ্ছে না বলে, বা গ্রামগঞ্জের মানুষরা তাদের সন্তানকে স্কুলে না পাঠিয়ে বিভিন্ন কাজকর্মে নিযুক্ত করে দিচ্ছে। তো এই যে একটা সমস্যা, এই সমস্যাটার সমাধান তুমি কি করে করবে এবং বাচ্চাদেরকে স্কুলমুখী কিভাবে করে শিক্ষা ব্যবস্থাটাকে আরও শক্তিশালী করবে, এ প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে অবশ্যই রেডি করে যেতে হবে।
তারপরে আছে পাশ ফেল প্রথা রাখা উচিত না তুলে দেওয়া উচিত? এটা কিন্তু খুব সুন্দরভাবে উত্তর দিতে হবে এবং কিন্তু এটা সেন্সিটিভ প্রশ্ন। হ্যাঁ, তো এই প্রশ্নের উত্তর যথাযথভাবে রেডি হওয়া চাই কিন্তু তোমাদের। অর্থাৎ হঠাৎ করে তোমাকে যদি এ প্রশ্ন করে ফেলে, আচ্ছা আপনি শিক্ষক হবেন ঠিক আছে, পাশ ফেল প্রথা এটা রাখা উচিত না তুলে দেওয়া উচিত, এ বিষয়ে আপনার কি মতামত? তুমি যদি এটা বলতে গিয়ে জড়িয়ে ফেলো কথা বা ভুলভাল কিছু বলে ফেলো, তাহলে কিন্তু তোমার ব্যক্তিত্ব লস হতে পারে, তোমার পার্সোনালিটি টেস্টে যে নাম্বার কমে যেতে পারে। তাই এই যে প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করছি, এর যথাযথ উত্তর তোমাদের খাতায় নোট ডাউন করে লিখবে। এবং দেখো, এগুলো যদি আমি ব্যাখ্যা দিতে চাই, এর উত্তরগুলো যদি আমি বলে দিতে চাই, তাহলে এখানে হয়তো দুটো থেকে তিনটে কি পাঁচটা কোশ্চেনের আলোচনা করা সম্ভব, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে জাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিচ্ছি। তোমাদের সামনে তো বিভিন্ন বই আছে, সে বইগুলো থেকে বা নিজেদের মতন করে বা স্যারেদের কাছ থেকে, যারা যেখানে পড়ছো তাদের কাছ থেকে এই প্রশ্নগুলোর উত্তর যথাযথভাবে নিয়ে নোট ডাউন করে নাও খাতায়। কারণ এক একটা প্রশ্ন যদি বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে সময়টা অনেক লেগে যাবে, কোশ্চেনের আলোচনার পরিমাণ কমে যাবে। তাই আমি সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্নগুলো তোমরা পেলেও সমাধানগুলো যে কোনো জায়গা থেকে পেয়ে যাবে, তাই আমি প্রশ্নগুলোই বলছি। আর যদি তোমাদের মনে হয় যে উত্তরগুলো বলে দেওয়া উচিত, তাহলে আমি পরের ভিডিও থেকে উত্তরগুলো বলে দেব। এরপরে আছে ইউনিট টেস্ট এর প্রয়োজনীয়তা কতখানি, অর্থাৎ এই যে ইউনিট টেস্ট নেওয়া হয়, এই ইউনিট টেস্টের প্রয়োজনীয়তা আছে কি নেই, বা এই ইউনিট টেস্টের প্রয়োজনীয়তা কতখানি, মানে এটা দেখে আপনি কি ভাবছেন, এটা কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ নয়, এ বিষয়ে আপনার মতামত দিন। এটাও ইন্টারভিউয়ের কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, রেডি করে রাখবে। তারপরে আছে শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝেন? শিশুকেন্দ্রিক শিক্ষা, তো শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝেন, এ প্রশ্নের উত্তর কিন্তু মানে অবশ্যই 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 তোমাকে রেডি করে যেতে হবে ভাই। তারপরে কি আছে, বুনিয়াদি শিক্ষা কি, গান্ধীজির যে বুনিয়াদি শিক্ষা ব্যবস্থা, নং তালিম কি, এই প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর কিন্তু একেবারে আত্মস্থ করে যেতে হবে। দেখো তোমরা অনেকে প্রশ্নের উত্তর মুখস্থ করো, মুখস্থ প্রশ্ন ধরলেই গড়গড় করে বলে দাও, এটা খুব একটা ভালো ব্যক্তিত্ব প্রকাশ পায় না। তুমি সেই প্রশ্নের উত্তরটাই নিজের মতন করে এমনভাবে বলবে যেন মনে হবে যে না তুমি নিজেই বলছো উত্তরটা, কোনো জায়গাতে যেন কবিতা পড়ার মতন কবিতা পাঠ করছো না। এই জায়গাটা কিন্তু তোমাকে তৈরি করতে হবে, তাহলে ভালো ব্যক্তিত্ব প্রকাশ পায়। কিছু শর্ট ফর্ম যেমন SSA Sarva Shiksha Abhiyan, MDD, MDMS mid day meal যে স্কিমটা, তারপর KGB, BVS, এগুলো কি, এদের ফুল ফর্মগুলো কি, এইগুলোকে তোমাকে কিন্তু জানতেই হবে। কারণ হঠাৎ করে তোমাকে প্রশ্ন করতে পারে, আচ্ছা SSA এর ফুল ফর্ম কি, আচ্ছা MDMS এর ফুল ফর্ম কি, Mid day meal scheme. তো এই বিষয়গুলো তোমাকে কিন্তু অবশ্যই অবহিত হতে হবে। তারপরে আছে আপনি এখন কি করেন, এই প্রশ্ন গত বছর যে ইন্টারভিউ হয়েছিল 9500 প্যানেলে এবং যে 20-22 ডিএলএড ব্যাচ, ম্যাক্সিমাম জনকে এই প্রশ্ন করা হয়েছিল আপনি এখন কি করেন। অনেকে বলে আমি চাকরি চেষ্টা করছি, অনেকে বলে আমি কাজ করি, অনেকে বলে আমি কিছুই করি না। এই ধরনের প্রশ্ন বলা যাবে না, কোনো নেগেটিভ কিছু নয়, অলওয়েজ পজিটিভ বলতে হবে। স্যার আমি এখনও পড়াশোনার মধ্যে আছি এবং আমি শিক্ষক হওয়ার প্রস্তুতি নিচ্ছি, ব্যাস এইটুকুই, বেশি কিছু বলবে না। তারপরে আছে বাড়ি থেকে দূরে চাকরি পেলে কি করবেন? অবশ্যই যাব, অবশ্যই যাব বলবে। কেউ কিন্তু বলবে না স্যার ভেবে দেখব, একটু থেমে গেলে কি বলবো বুঝতে পারছি না, এরকম একদম নয়। যখনই বলবে বাড়ি থেকে দূরে পোস্টিং হলে কি করবেন, অবশ্যই যাব স্যার, কারণ এটা আমার ভালোবাসা, এটা আমার স্বপ্ন, আমার স্বপ্ন যেখানেই চাকরি হোক না কেন আমি আমার স্বপ্নের পিছনে ছুটবো এবং আমার স্বপ্ন শিশুদেরকে পাঠদান করা, তাই আমি যেখানে পোস্টিং পাবো সেখানেই যাব। এভাবে সুন্দর করে গুছিয়ে বলবে। তারপরে কি আছে, গ্রেডেশন নম্বর দেওয়া ভালো না খারাপ? গ্রেডেশনের মাধ্যমে যে নাম্বার দেওয়া হয়, গ্রেডেশন ব্যাপারটা ভালো না খারাপ? অবশ্যই পজিটিভ উত্তর দিতে হবে, ভালো বলতে হবে, কেন ভালো সেটা ব্যাখ্যা দেবে। তারপরে কি আছে, এটা খুব ইম্পর্টেন্ট লাস্ট প্রশ্নটা, প্রথম মাসের বেতন কিভাবে খরচা করবেন? এটা স্যারেরা মজা করে জিজ্ঞাসা করতে পারে, কিন্তু এই মজার ছলে কিন্তু সাইকোলজিক্যাল প্রশ্ন, এটা কিন্তু সাইকোলজিক্যাল প্রশ্ন যে প্রথম মাসের বেতন কি করবেন। এই প্রশ্নের উত্তর কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে, যাতে স্যারেরা মুগ্ধ হয়ে যায়, বাহ এরকমভাবে বললো, এত সুন্দর উত্তর, আমি তো ভাবতেই পারিনি, আমরা ভেবেছিলাম হয়তো প্রথম মাসের বেতন পেয়ে বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় আর কি মেরে উড়িয়ে দেবে, এরকম নয়, কিন্তু ভালো উত্তর দেবে। তো এই যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের তৈরি হয়ে যাবে। যদি কোনোটা অসুবিধা হয় আমাকে বলবে, পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকো, ভালো প্রিপারেশান নাও। প্রতিদিনকার মতন আজও বলবো, 25 সালটা যেমন গেছে যাক, 26 সালটা যেন সবার ভালো যায়। বাই।